বোট ডাঙায় কিভাবে ঘুরতেছে, এই যে স্টার্ট করবে এখন জেলে ভাইরা। ইলিশ মাছের বোট ছোট্ট একটি প্রপেলার দিয়ে, আমি একটু সামনে আসি, সামনে আসি। এই দেখেন ছোট্ট একটি প্রপেলার, এখানে আসো। ছোট্ট একটি প্রপেলার কিভাবে ঘুরতেছে। আমি বিশাল বড় বড় আমার সমান সমান প্রপেলার দেখিয়ে থাকি, বাট এই ছোট্ট একটি প্রপেলার এই বিশাল বড় মেঘনা নদী দাপিয়ে বেড়ায়। এই ছোট্ট প্রপেলার কিভাবে ঘুরতেছে, এখানে আসো, এখানে আসো। এই ছোট প্রপেলার, আর এটা হচ্ছে হাওয়া, এখান থেকে ময়লা ছুটানো হয়। প্রপেলার যদি কোনো ময়লা জমে তাহলে এই হাওয়ার মাধ্যমে ছুটানো হয়। এই ছোট্ট প্রপেলার কি ইঞ্জিনে চলতেছে সেটা দেখাবো, এখানে আসো, কি ইঞ্জিনে চলতেছে। তো আমি উঠবো উঠবো, পায়ে কেদা আছে, উঠে দেখাই। ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে দেখাবো না, দেখাই। এই যে একটি ইঞ্জিন, এটা কি ইঞ্জিন, কত হর্স পাওয়ারের? হ্যাঁ হ্যাঁ, বাষট্টি না পঁয়ষট্টি? পঁয়ষট্টি হর্স পাওয়ারের ছোট্ট ইঞ্জিন। ঘন্টায় কত লিটার তেল খায়?
এটা কত সারাদিনে কত দশ লিটার ইয়া দশ গ্যারেন খায়,
দশ গেলেন। দশ গেলেন বলতে কয় লিটার?
পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার তেল খায় সারাদিনে এই ছোট্ট একটি ইঞ্জিন। কত হর্স পাওয়ারের? কত হর্স পাওয়ারের? কত হর্স পাওয়ারের? পঁয়ষট্টি হর্স পাওয়ার। আরপিএম কত? আরপিএম
আর কি এটার ইয়া।
বারো না? এই যে এটা দিয়ে, এই যে এটা দিয়ে গিয়ার টেনে বাড়ায় কমায়, ঠিক আছে। এই যে কমে দিলাম, আবার এভাবে টান দিলে আবার বাড়বে, দেখেন কিভাবে বাড়ে। আর এগুলো স্পিড বোটের, মানে এই বোটের দুর্দান্ত, যেগুলো বড় বড় জাহাজকেও টক্কর দিতে পারে দুই ইঞ্জিনের মাধ্যমে। আর এভাবে এই জেলে ভাইরা মেঘনা নদী পাড়ি দিয়ে ইঞ্জিনের সাহায্যে বড় বড় মাছ, ইলিশ মাছ ধরে থাকে।